একই পরিবারের এক জায়গা দিয়ে তিনটি ছেলে, যারা কেবল মাত্র সেভেনে পড়ে, ক্লাস সেভেনে পড়ে, তেমন নাবালক ছেলেগুলো যখন আমাদের মাঝ থেকে হারিয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই সকলে খুব শোকে কাতর হবে, এটাই স্বাভাবিক। এবং এই গ্রামে সেই অবস্থাটি বিরাজ করছে। এবং আমার কাছেও মনে হয়েছে যে এই শোকের সাথে আমি যদি তাদের একটু সান্ত্বনা দিতে পারি, তাহলে তারা হয়তো তাদের সেই যে শোক সেটা কিছুটা লাঘব হবে। এজন্যই আমার ছুটে আসা। এবং আমি ভবিষ্যতে চাইবো এমনটি যেন আর না ঘটে। এবং এক্ষেত্রে আমাদের যে কর্তব্য সেটিও আমরা পালন করব। আমরা এই মোটর সাইকেলের ক্ষেত্রে এখানে বিআরটিএর সহকারী পরিদর্শক আছেন, তাকে বলবো আইনটাকে অত্যন্ত কঠোরভাবে দেখা। আমার ম্যাজিস্ট্রেটদের বলবো তারা যেন এই মোটর বাইকের ব্যাপারে লাইসেন্স এই বিষয়টা যেন আরও শক্ত করে দেখে, পরীক্ষা যেন আরও শক্তভাবে নেয়। পাশাপাশি আমাদের পক্ষ থেকে আমরা এসেছি মূলত, আপনি জানেন যে তাৎক্ষণিকভাবে এখানে আমাদের সরকারের পক্ষ থেকে একটি আর্থিক সাহায্যের ব্যাপার থাকে, সেটি আমরা প্রতিটি পরিবারে 25,000 টাকা করে আমরা পৌঁছে দিয়ে গেলাম। পাশাপাশি কিছু শুকনো খাবারের ব্যবস্থা আমরা করতে পেরেছি। আপনি জানেন এখনও তো শীত আছে রাতে, কাজে কিছু কম্বলের ব্যবস্থা আমরা করে গেছি। এবং এর চেয়েও একটি ভালো ব্যবস্থা সরকার রেখেছে, সেটি হলো আমাদের এখানে আমরা বিআরটিএকে সাথে নিয়ে এসেছি। এই ফর্মটি পূরণ করে দিলে, এটি যদি 90 দিনের মধ্যে দিতে পারে, তাহলে ভবিষ্যতে প্রত্যেক পরিবার আলহামদুলিল্লাহ 5 লক্ষ টাকা করে তারা পাবে। এবং এই কারণে আমি নিজে এসেছি যাতে আমি এই ব্যবস্থাটি তাদের করে দিয়ে যেতে পারি, কারণ অনেকেই কিন্তু জানেন না। তো আমার কর্তব্যবোধ থেকে, আমার যে কর্তব্য সেই জায়গা থেকে আমি এই কাজটি করেছি। আমি আপনাকে বলবো যে এত চমৎকার প্রশ্নটি আপনি করেছেন যে আপনি দেখেন, আমরা অনেক সময় কিন্তু না বুঝে এটাকে ইংরেজিতে বলে টক্সিক লাভ বলে এটাকে। অর্থাৎ এই যে ভালোবাসা, যে ভালোবাসায় আরেকজনের জীবন যাচ্ছে, সেই ভালোবাসা কিন্তু আমরা দেখাবো না, সেই ভালোবাসাটা আমরা দেখাবো না। যেমন অনেক সময় নানা নানি আদর করে দিচ্ছে যে মোটর বাইক কিনে দিলাম, মোবাইল কিনে দিলাম, কিন্তু এই জিনিসগুলো তো আমার বাচ্চার জীবন কেড়ে নিচ্ছে, প্রাণ কেড়ে নিচ্ছে। তো আপনারা যারা সবাই আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে এই কাজটি করবেন না। আপনি আগে দেখবেন যে কোন জিনিসটি ভালো। আমি এক প্যাকেট চিপস কিনে না দিয়ে আমি যদি বাচ্চাটিকে অন্য কোনো একটি ভালো খাবার কিনে দিই, সেটা তার জন্য ভালো হলো না স্বাস্থ্যের জন্য? ঠিক একইভাবে যেই জিনিসে জীবন যাবে সেই জিনিস আমরা কখনোই আমরা দিব না। এই ভালোবাসা কিন্তু দরকার নেই। ভালোবাসা আপনি দেখাবেন এমন কিছুর মাধ্যমে যেটা ওর জীবনে উপকারে আসে। আপনি একটা বই কিনে দেন ভালো, একটা মনীষীর বই কিনে দেন আপনি, তাই না? আমরা এটা করতে পারি না? সেটা না করে আমরা কি করলাম, মোবাইল বা মোটর বাইক, ছোট বাচ্চা, তাদের এখন রক্ত গরম, তারা খুব আবেগী হয়, ইমোশনাল হয়, কাজেই তারা রাস্তায় উঠে গতি বাড়িয়ে দেয় এবং ফলে এই ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে। আমরা কখনোই এটি করব না। আপনারা সবাই রাজি আছেন তো নিশ্চয়ই? তো আমি বিশ্বাস করি যে আপনি যে প্রশ্নটি করেছেন তার উত্তর হলো আমি অবশ্যই নিষেধ করব সবাইকে, সচেতন হতে বলবো সবাইকে, দয়া করে আপনারা এই কাজটি করবেন না। আপনারা সবাই আমার কথা শুনবেন, এই বিশ্বাসটুকু আমার আছে। Thank you, thank you so much.